এখানে আর একটা যেহেতু আরএসপির কথা উঠলো, এই যে ফরওয়ার্ড ব্লক বরাবরই কংগ্রেসের বিরোধিতা করে,
হ্যাঁ, করবে তো।
এই বিরোধিতা করছে বামফ্রন্টের মধ্যে থেকে সিপিআইএম জোটের পক্ষে, ফরওয়ার্ড ব্লক জোটের বিপক্ষে, আরএসপি সিপিআই এরাও যদি দেখি কোথাও না কোথাও জোটের বিপক্ষেই রয়েছে পশ্চিমবঙ্গের নিরিখে। তবুও এই জোট হচ্ছে। আর তাহলে এই এই ছোট ছোট দলগুলো, এদের কি কোনো গুরুত্ব নেই?
গুরুত্ব দেয় না তো সিপিএম। বামফ্রন্ট কি আরএসপির সাথে সবসময় সব কথা বলে কোনো কিছু করে? আজকে আরএসপি এর ক্ষতি করে গেছে ক্ষিতি গোস্বামী, আরএসপিটাকে শেষ করে গেছে ক্ষিতি গোস্বামী।
আচ্ছা, তুমি আরএসপি সমর্থক না সিপিএম এর সমর্থক?
আমি সিপিএম এর সমর্থক।
আচ্ছা, তবুও বলছো সিপিআইএম আরএসপির ক্ষতি করে গেছে অনেক।
না না, আমি ক্ষিতি গোস্বামী, ক্ষিতি গোস্বামী সিপিএম ক্ষতি করেনি সেটা বলছি না।
আচ্ছা, সিপিআইএম ক্ষতি, আহ ক্ষিতি গোস্বামী ক্ষতি করে গেছে।
আরএসপির ক্ষতি ক্ষিতি গোস্বামী করে গেছে।
কিভাবে?
যে আরএসপির ক্ষিতি গোস্বামী একটা সময়ের পর আরএসপির মিটিং হচ্ছে বহরমপুরে, আরএসপিটা চলে বহরমপুর সাউথ চব্বিশ পরগনার কিছু জায়গায়। আরএসপি তো মানে আমাদের নদিয়াতে কয়েকটা আছে, কটা আছে নদিয়াতে, একটা দুটো সিট ছাড়া আরএসপি সিট নেই। তো মুর্শিদাবাদটা আরএসপির ভালো সংগঠন, ফরওয়ার্ড ব্লক আরএসপির মুর্শিদাবাদ, দিনাজপুরে এগুলোর কিছু কিছু জায়গা, আলিপুরদুয়ারের কিছু জায়গা, হ্যাঁ এগুলোতে, আর সাউথ চব্বিশ পরগনার কিছু জায়গা। তো এগুলোতে একটা কথাই কি, ক্ষিতি গোস্বামী এসে বলছে তৃণমূল সরকার রাস্তা ফাস্তা করে দিয়ে গেছে, তৃণমূল সরকার প্রচুর কাজ করে গেছে। ক্ষিতি গোস্বামী একটা সময় পর দু হাজার ষোলো টার্মের আগে তৃণমূল সরকারের গুণগান গেয়ে আরএসপিটাকে শেষ করে গেছে, সংগঠন বাড়াতে পারেনি আরএসপি। আমাদের মাদার বামফ্রন্টের মাদার সংগঠন আমাদের সিপিএম।
তার মানে আরএসপির সংগঠন ভেঙে যাওয়ার পেছনে ক্ষিতি গোস্বামীর হাত অনেকটাই রয়েছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি যেটুকু মনে করি, আমার ক্ষুদ্র নলেজ বা আমার সার্ভে, তুমি তো ভালো মতো জানো আমি বসে থাকার লোক না। কালীগঞ্জ বিধানসভা যখন ভোট হওয়ার আগে তোমাকে আমি বলেছিলাম দাদা এই টাইমে ভোট করবে, তুমি বলেছিলে এখন করবে না শোনা, ভোটটা হতে হতে হয়তো একেবারে ডাইরেক্ট বিধানসভা করবে। তখন তোমাকে বলেছিলাম না ভোটটা হবে। তো ভোটের যেদিন, যখন যেদিন মানে তৃণমূল ক্যান্ডিডেট দেয় সেদিন তোমাকে বললাম, সেদিন থেকে আমি সার্ভে করেছি। তো এখন পর্যন্ত কয়েকটা পঞ্চায়েতে শিয়াল খালাতে বাড়ি কংগ্রেস ক্যান্ডিডেটের বাড়ি, কয়েকটা পঞ্চায়েতে মোটামুটি ভালো খবর শুনছি। এখন শেষ পর্যন্ত কি হচ্ছে বলা যাচ্ছে না। তবে এস এম সাদির মতো একটা স্ট্রং ক্যান্ডিডেট দিলে এই সিটটা ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল। আর এই সিটটা যদি ঘুরতো না, তাহলে বাম কংগ্রেসের জোটটা আরো ভালো হতো, স্ট্রং হতো। এবার এই সিটটার পিছনে আমাদের নদিয়া জেলার সিপিএম নেতাদেরও কোনো মাথা ব্যথা নেই, কারণ এখানটা সিপিএম ক্যান্ডিডেট দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। সিপিএম যে ক্যান্ডিডেট দেবে নদিয়া জেলার একটা অংশ বা কালীগঞ্জের সিপিএম রা বা দেবগ্রামের সিপিএম যারা করে বা মীরা এক নম্বর গ্রাম পঞ্চায়েত যারা সিপিএম করে, সেজে মোলান্দি যারা সিপিএম করে, তারা কিন্তু উঠে পড়ে ভেবেছিল যে হ্যাঁ আমাদের সিপিএম ক্যান্ডিডেট দেবে, আমরা লড়াই থাকবো।